আবার দেখি মনোজ একটা মিস্ত্রি নিয়ে এসে ওই কলের ওই ওপরটাই সেট করবে, সে পুরোনো কাঠ মাঠ ভাঙাচোরো দিয়ে আবার করছে। আমি মনোজিৎকে বললাম, হ্যালো, হ্যাঁ ও দিয়ে দেবো ওখানে বললো। আজকে গিয়েছো নাকি সই করতে গিয়েছিল? পাঠাবো, কতক্ষণ আছো? আচ্ছা আচ্ছা, সামনের সপ্তাহে সই করে দেবে এখনই। আর মনোজরে বললাম, যে গ্যাটিস ম্যানেজের পুরোনো ভাঙাচোরো টিন দিয়ে আবার দেখতে খারাপ লাগবে, তুই এক কাজ কর, আমাদের একটা ফান্ড আছে, ওই ভদ্রলোক একটা আমাদের টাকা দিয়েছিল, তা মানের সঙ্গে বসে ওই টাকাটা দিয়ে আমরা খরচা করে পড়েছি, ফালতু টাকাটা পড়ে আছে না, ও যেরাম আছে সেরাম হোক, সেরামই করুক। আমি আর কিছু বললাম না। মানের কাছে এসে মানরে বললাম এই ব্যাপার, পিন্টুর কাছে ফোন করলাম যে পিন্টু এই ব্যাপার, এই সেটটা কিন্তু তোমার ভাই একটু করে দিতে হবে, মান সম্মানের ব্যাপার। তা বললাম আমি মিস্ত্রি পাঠাচ্ছি, তুই থাক, এখন কম্পিটিশন রাজনীতি, বুঝেছিস,
হুম।
আমাদের কাজ গড়িয়ে নিতে হবে, অত আমাদের কি দরকার।
হুম।
এইবার আমি গিয়ে বলেছি কাজটাকে তুই বন্ধ রাখ, আমরা পারলে ওটাকে নতুন দিয়ে করে বিশ্বনাথ দাস চেঁচানো, এতদিন কোথায় ছিল? আমরা খোকা, এ রোজের দামটা কে দেবে? আমরা তোরা, তোদের আর কি বলবো, কাঠি মারতে মারতে কাঠি মারতে মারতে তোরা ভালো জিনিস আর বুঝিস না। ওই পুরোনো খাওয়া খুঁটি দিয়ে সেট করছিস পাড়ায়, লজ্জা নেই?
আর কিন্তু বললাম টাকা যদি ঘাটতে হয় বলবি, আমি পাড়ার থেকে কিছু তুলে দেবো, আমাদের ওই ফান্ডের থেকে দেবো।
হুম
ভালো জিনিস কেউ চাই না। আর আমাদের পাড়া কত পাড়ায় কত কিছু হয়, আমাদের পাড়ায় সেটটা হয়ে গেলে খুব সুন্দর হবে বল, দারুণ গেটআপ আসবে করে দিক।
হুম, দেখতে ভালো না, কত সুন্দর, দেখতে কত ভালো লাগবে।
পিন্টুকে বলা মাত্রই বললো ঠিক আছে।
ও তো করবে, ও কি করে আমাদের পাড়ায় কিছুই তো কোনো কাজ নেই।
হ্যাঁ হ্যাঁ, ওইটুকু যদি ধরে করে নেওয়া যায়।
হুম, কিছু নেই।
কলিং দিয়ে বাড়ি পরিষ্কার করছে পুরো, টিন সিলিং গুলো।
কে লোক দিয়ে, লোক দিয়ে।
হ্যাঁ, নিমন্ত্রণ।